নমস্কার বন্ধুরা, আমি আপনাদের ডিজিটাল
তরফ থেকে।
স্বাগত জানাচ্ছি। আজকের আমাদের টপিক হলো yogason.
আপনাদের মতে yogason কি? কোনো এক্সারসাইজ? তাহলে আপনি পুরো ভুল।
আমার মতে yogason কোনো এক্সারসাইজ না, যেটাকে ম্যাটের মধ্যে করা হচ্ছে বা একটা নির্দিষ্ট স্থানে বিভিন্ন ভঙ্গিমায় করা হচ্ছে।
বা আপনারা সকালবেলা যেটা করছেন।
এটা তো একটা জীবনের পথ, বেঁচে থাকার রাস্তা। তাই আর যাই হোক, এটা কোনো এক্সারসাইজের মধ্যে পড়ছে না। আর অ্যাকচুয়ালি আমরা যেটা ম্যাটের মধ্যে করি সেটা তো জাস্ট এটার সেটিং, মানে কীভাবে আমাদের কাজ করা উচিত দৈনন্দিন জীবনে সেটা বোঝায়। এটা তো yogason নয়। আমরা যে বিভিন্ন ভঙ্গিমায় থাকি, শ্বাস প্রশ্বাসের খেলাটা খেলি, তার মধ্যে নিজেদেরকে শান্ত রাখি, সেটার মাধ্যমে আমরা বোঝাই যে কীভাবে সারা দিনের মধ্যে আমাদেরকে প্রত্যেকটা কাজে নিজেদের ব্যালেন্সটা রাখতে হবে এবং বিভিন্ন যে ব্যালেন্সে ভঙ্গিমা করি সেটার মাধ্যমে আমাদের বোঝা উচিত কীভাবে একটা নির্দিষ্ট দিকে তাকিয়ে থেকে আমাদের ফোকাসটা বাড়ানো যায়। এটাই ছিল আজকের আমাদের টপিকের মূল বিষয়। yogason এক্সারসাইজ হতেই পারে না আমার মতে। আমার মতে yogason তো তখন যখন আপনি সকলের মধ্যে তাকে খুঁজে পাবেন যার জন্য আপনি এই পৃথিবীতে এসেছেন। সমস্ত কিছু, কারোর প্রতি আপনার না থাকবে হিংসা, না থাকবে ক্ষোভ, সবাইকেই শুধু ভালোবাসা দেবে। সেটাই হচ্ছে আসল যোগাসনের মাহাত্ম্য। আর আপনি যদি এক্সারসাইজ করে থাকেন ক্যালোরি বার্ন করার জন্য, তাহলে ছেড়ে দিন। রিসার্চে পাওয়া গেছে যে মনের থেকেও বেশি আর কেউ শরীরকে কাজ করাতে পারে না। শরীরের উপর সবথেকে বেশি প্রভাব বিস্তার করে মন। তাই আপনি যদি শুধু ক্যালোরি বার্ন করার জন্য এক্সারসাইজ করে থাকেন তাহলে এটা কোনো কাজেই আসবে না, একদম নিটফল জিরো। তাই যদি yogason করার হয় ক্যালোরি বার্নের উদ্দেশ্যে না, নিজের শরীরকে সুস্থ রাখার উদ্দেশ্যে করবেন, কারণ এতে আপনার ফলটাও ভালো লাগবে এবং আপনার করতেও এনার্জি পাবে। আপনি যদি প্রচুর এক্সারসাইজ করছেন আর ভাবছেন আজকে আমার দু কেজি ওয়েট কমবেই কমবে, তাহলে এতে ওয়েটটা কমুক আর না কমুক, তারপরে আপনার ভালোই খিদেটা পেয়ে যাবে, যার ফলে আপনার ওয়েট দু কেজি কমার জায়গায় তিন কেজি বেড়ে যেতে পারে।
এক্সারসাইজের মধ্যে যোগাসনটা সবথেকে ভালো বলবো, কারণ এটার মধ্যে দিয়ে আমরা আমাদের শরীরের সুস্থতাটাকে প্রমাণ করি। যখন আমরা হাত তুলে এক্সারসাইজগুলো করি, সেটার মাধ্যমে বোঝায় আমাদের হাত জীবিত আছে, সে কাজ করছে। যখন আমরা পায়ের এক্সারসাইজ করি, সেটার মাধ্যমে আমরা বোঝাই আমাদের পাও চলাচল করতে সক্ষম। এমন অনেকের তো হাত পা আছে যাদের থেকেও নেই। আপনাদের যতদিন এই হাত পাটা আছে, চেষ্টা করবেন যেন সেটাকে সুস্থ সবল আর হাসি খুশিতে রাখতে। এটাই আজ বলার ছিল। আপনিও যদি শুরু করতে চান yogason, তো শুরু করে দিন। এটার কোনো বয়স হয় না। এটা তো আর জিম না যে একটা নির্দিষ্ট সময়েই শুরু করতে পারবেন। আট থেকে আশি বলে, কিন্তু আমার মনে হয় তা নয়, শূন্য থেকেই এটা শুরু করা যেতে পারে, অর্থাৎ জন্মের পর থেকেই এটা শুরু করা যায়। এমন অনেক আসন আছে সেগুলো বাদ দিয়েই করবেন। আর আপনার বয়স যত বেশি হোক, এই রেস্ট্রিকশানটা কমে যায়, এই বাধাটা আর থাকে না। বারো বছর পর্যন্ত কয়েকটা আসনে নিষেধাজ্ঞা থাকে, কিন্তু তারপর দিয়ে আপনার চল্লিশই হোক আর ছিয়াশিই হোক, আপনাকে কেউ আটকাবে না আসন করতে। বিভিন্ন ধরনের আসন করতেই পারেন তখন। নমস্কার, আজকের জন্য এইটুখানি।